দুটো, একটা আলু আর আজকে এই দুটো হচ্ছে গিয়ে বিট দিয়ে দারুণ স্বাদের একরকমের ভাজা করে দেখাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তা চলো কীভাবে বানাচ্ছি দেখে নিই। সব কিছু খুব ভালো করে ধুয়ে নিলাম। এবারে একটা পিলারের সাহায্যে খুব ভালো করে বিট আর আলু দুটোকে পিল করে নেব। জেনারেলি বিট কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু একটু ভালো করে বানালে সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এভাবে আমি দুটোকে ভালো করে পিল করে নিচ্ছি। তো এই যে দুটো বিট কিন্তু আমার পিল করা হয়ে গেছে। এবার আমি আলুটাকেও পিল করে নেব। দেখতেই পাচ্ছ আলুও পিল করা হয়ে গেছে, বিটও পিল করা হয়ে গেছে। এবার আমি এদেরকে একটুখানি গ্রেট করে নেব। এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এটার সাহায্যে কিন্তু আমি আলু আর বিট দুটোকেই গ্রেট করে নেব। তো দেখো কত ইজিলি কিন্তু আমি খুব তাড়াতাড়ি এটাকে গ্রেট করে নিতে পারছি। দেখো আমার কিন্তু আলুটা গ্রেট করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো আলু কিন্তু খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ঠিক একইভাবে বিটটাকেও গ্রেট করে নেব। আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তো সুন্দর করে কিন্তু বিটটাও আমার গ্রেট করা হয়ে গেছে। বিটের এত কালার দেখো, মনে হচ্ছে হাতের মধ্যে আলতা লেগে গেছে, এরকমই লাগছে অনেকটা কিন্তু। যাকে চলো তারপরে নেক্সট স্টেপ তোমাদের সাথে শেয়ার করছি। এবারে আমি একটা স্টিমার একটা পাত্র ইউজ করব, যেটা এরকম জালিদার। তোমরা এরকম আমার স্টিমার যদি তোমাদের কাছে না থাকে, তোমরা কড়াইতে জল দিয়ে যে কোনো একটা এরকম জালিদার পাত্রের মধ্যে একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েও করতে পারো। তো আমার কাছে এটা স্টিমারটা আছে বলে আমি এর মধ্যে এগুলো সমস্ত নিয়ে নেব। ঠিক এইভাবে একটা পাশে নিয়ে নেব আলুটা, দেখতে পাচ্ছ? একটা পাশে নিয়ে নিচ্ছি আলুটা, আর এরকম আরেকটা পাশে নিয়ে নেব বিট।
মিশে গেলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি এরকম করে নিয়ে নিচ্ছি। তো স্টিমারের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, অন করে দিলাম স্টিমার, আর তার মধ্যে আমি বসিয়ে দিলাম এই আমার স্টিমারের এই কন্টেনারটা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি ঢাকা দিয়ে এটাকে স্টিম হতে দেবো আমি মোটামুটি 10 মিনিটের জন্য। তো দেখো আমি এই যে বয়েল করে নিয়েছি, 10 মিনিটের মতো বয়েল করে কিছুক্ষণ রেখে দিয়েছি, জলটা ভালো করে কিন্তু ঝরে গেছে। এবার আমি এটাকে ভাজবো। তো দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো, যাতে অল্প তেলে আমি ভাজাগুলো করতে পারি, সেই জন্য কিন্তু আমি আগে একটুখানি বয়েল করে নিয়েছি। তো এবার পরিমাণ মতো অল্প একটুখানি তেল দিয়ে দেবো, এই যে 1 চামচ আর এই মোটামুটি 2 চামচের মতন আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম হতে দেব। গরম করব, মোটামুটি হাত দিয়ে দেখে নেব। গরম হয়ে গেলে আর তেলের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি বাকি ইনগ্রেডিয়েন্টগুলো একে একে মেশাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তোমরা একটু ঝালটা বুঝে দিয়ে দিতে পারো, আমি তো যেহেতু আমার মেয়েকে দেবো, ছোট ও একদমই ঝাল খেতে পারে না, তো সেই জন্য আমি একটা শুকনো লঙ্কা দিয়েই করব। তোমরা কাঁচা লঙ্কাও কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে পারো, তাতে কিন্তু গন্ধটা অনেক বেশি ভালো আসে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো সর্ষে। ওই 2-3 সেকেন্ড মতো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ফুটতে শুরু করছে, আমি দিয়ে দেব বয়েল করে রাখা সমস্ত আলু আর বিট সব কিছু একসাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। দিয়ে দেবো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, তবে মুখটা একটুখানি আমি ভেঙে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, তাতে কিন্তু গন্ধটা ভালো আসে। এটা আমি আমার এক বান্ধবী থেকে শিখেছি। তো এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আমরা যেরকম ওই আলু ভাজি বা ইয়ে ভাজি ওরকম কিন্তু হবে না, একটু মাখা মাখাই থাকবে, ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো সব কিছু কিন্তু খুব ভালো করে এবার মিক্স করে নিচ্ছি।
মোটামুটি মিক্স করা হয়ে গেছে। এবারে 1-2 মিনিট আরও একটুখানি ভাজতে দেবো। মোটামুটি 3-4 মিনিটের মতো একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবারে ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে আবারও একটু এটা নাড়াচাড়া করে মিক্স করে নেব। ব্যাস হয়ে গেল, মোটামুটি রেডি খাওয়ার জন্য। খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখো। তো একেবারে রেডি আমাদের এই বিটের recipe আমি অলরেডি সার্ভ করে দিয়েছি। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম আরও সুন্দর সুন্দর recipe বা অন্যান্য ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করতে ভুলে যেও না যেন, ওটাকে ক্লিক করলেই কিন্তু আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।